দেশি আর জোড়া 600।
ভাই ছাগল আপনার নাকি?
আমার আমার আমার।
কত দাম? কত
দাম? আর কত, যেটা মন চাই দিয়েন।
তাহলে পাশারে
খালি একটা কথা কই ভাই, এই ছাগল কিন্তু ইংরেজি জানা ছাগল।
ওই আমাকে ছাগল পাইছেন? ছাগল ইংরেজি কইতে পারে?
এপ্রিলের পর কি মাস আয়? ক মে মে কইছে, মে কইছে, মে কইছে। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, শুনেন, জুনের আগে কোন মাস আয়? ক মে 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 কইছে, শুনছেন?
ওই মেয়ে খালি মেয়ে মেয়ে কয়।
তার কি শুনতে চান?
বলেন তো জানুয়ারি পর কোন মাস বলেন তো?
জানুয়ারির পর কি মাস? বাঘ। জানুয়ারির পর।
আজকে তো চরম বালানি বানি করে।
চুপ থাক। মাতবর সাহেব, এইবার কিন্তু ওকে ছাড়ন যাইব না, ওরা পুরা গ্রামটারে জ্বালায় খাইতেছে।
শালা তোর লিগে সবসময় ফাঁসি।
কি শাস্তি দিবেন দেন, বাসায় মেলা কাম আছে।
এত কথা কনের তো কিছু নাই, জুতা দিয়ে পিটাইতে শুরু করেন না কেন? পিটাইতে পিটাইতে ওকে তিনজনে গ্রাম ছাড়া করান।
কাম কারো বাপের না, চুরি করছি পিটানি দেন, লাগলে গলায় জুতার মালায় পরায় ঘুরান।
হ্যাঁ এই যে ঠিকই কইছো, ওকে তিনজনের জুতার মালা পরায়া পুরা গ্রাম ঘুরান। তুমি আর তোমার পোলা আমার জীবনটা একেবারে তামা তামা করে হালাইলা। এই জীবনে গেলাম কি?
সি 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 আব্বা, আত্মহত্যা করা মহাপাপ। আপনি আত্মহত্যা করলে ডাইরেক্ট জাহান্নামে যাইবেন।
তুই নিজে হাতে আমার মেরে হবি।
আত্মহত্যা এটা কিন্তু ভালো উপায়। পোলা হিসাবে আমি তোমার মাইরা
আপনি এরকম করতেছেন কেন? এত চিল্লাই না। আব্বা চল চল।
এই শরম করে না তোর? তোরে আমি খায়ালই খাড়া। ওই খাড়া তুই।
চাচা চাচা, আপনি এটা কেন কাটতেছেন? আপনার মায়েরা দেখলাম ব্যাগ হাতে এক পোলার লগে পালাই যাইতেছে।
কি কস?
হ্যাঁ আমি নিশ্চয়ই দেখছি, আপনি গিয়ে নিশ্চয়ই দেখেন গা, যান তোর দেন।
তোকে দেখছস? আমার মায়েরা কই? মাধবী তুমি এখানে বাসায়?
বাইরা কি হুন্ডা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
কোন অনুষ্ঠানে যেতেছেন?
পাতি দিয়ে যেতেছি ভাই।
পাত্রী দেখ বাড়াইছেন?
হ্যাঁ, রশিদ মেম্বারের মেয়ে।
রশিদ মেম্বারের মায়া। এতদিনে আল্লাহ একটু মায়াটার দিকে তাকাইছে।
কে ভাই?
না, ওর তো আসলে দুই দিন পর পর বিয়া ভাঙ্গা যায়।
মানে বিয়া ভাঙ্গে কে ভাই?
না না এমনি।
এ ভাই, এ ভাই কই যান না ভাই?
ওই মাইয়ার বাঘার রোগ আছে, ও একদিক দিয়ে বাঘে আর ওর বাপে আরেক দিক দিয়ে ওরে ধরে লয়ে আমার লগে ঘর ভাগছিল। 3 দিন আছিলাম এক লগে, প্যাডও বাজছিল।
ও ভাই সত্যি কইতাছেন?
রশিদ ভাই বাড়িতে আছেন নাকি?
ওই মিয়া, আমার পোলা আপনাকে বেকুব বানায় আর আপনারাও বেকুব হন। আপনারা জানেন না যে আমার পোলা একটা এক নম্বরের টাউট?
কি কাকা আয় পড়তেন না বিশাল লইয়া?
আপনার এই পোলারে লইয়া অন্য কোন হানে চলে যান।
আমরা গ্রাম ছাড়ুম কে? আপনাকে সমস্যা হলে আপনারা গ্রাম ছেড়ে যান গা।
বেহায়া কোথাকার।
বলতে পারেন তুই বাড়ি যাবি না।
চাচা শুনেন না, ওই টাউট টগরের বাড়িটা কোন দিকে?
সামনে গিয়ে ডান দিকে।
সামনে গিয়া ডাইন দিকে না? আচ্ছা।
হ্যাঁ, তারটাও কি হয়?
আমার হবু জামাই, আমি তার সাবেক প্রেমিকা, বুঝছেন? ভাই, টাউট টগরের বাড়িটা কোন দিকে?
ওই সোজা।
বুঝতেছেন না আমি কেডা? আমি তো কি আপনাকে এই টাউট টগর আছে না, এর সাবেক প্রেমিকা। প্রেম করার বেলায় আছে কিন্তু বিয়া করার বেলায় নাই না। আইস করে আমি ছাই দিয়া ধরব।
আবার কান্দেন কে? কি হইছে?
কান্দি কি আর সঙ্গে রে ভাই, এই টাউটা আমার লগে প্রেম কইরা আমার সারে সর্বনাশ কইরা দিছে। আল্লাহ আমার উঠাই লয়ে যাও।
আপা, আমি চিনি ওর বাসা।
আপনি চিনেন?
হ্যাঁ।
আমার একটু তাতে নিয়ে যান না ভাই। টগর, টগর, এই টগর,
এই যে এদিকে আস।
কাকা আসসালামু আলাইকুম।
তুমি কেডা?
আমি, আমার নাম কাকি জবা। আমি টগরের কাছে এসেছি, আমার টগরের কাছে।
তোমার টগর মানে কি?
টগর তো আমারই কাকি।
ওরে শয়তান মাইয়া, হ্যাঁ কোন মতলবে এই বাড়িতে আইছো? হ্যাঁ বাড়ি কই?
আপনার পোলার লগে আমার 9 মাস 11 দিন 12 ঘন্টা প্রেম আসছিল। আপনার পোলার আমি যখনই কইছি বিয়ে করার কথা, আমারে কয় প্রেম করার করছি বিয়ে করতে পারবো না। আপনার বলে আমারে ভালোবাসি ভালোবাসি কইয়া কি ক্ষতিটা না করলো কাকি। পাইয়া মানুষ ইজ্জত একবারই দেয়, আমি কাউরে মুখ দেখাইতে পারবো না, বুঝতেছেন না আপনি?
এই সারি ঢং শুরু করছস না? আর ওই পিড়াইয়া তো ঢং বাইর করবো। হ্যাঁ আমার পোলা পাড়া বাটপার হইতে পারে, সেটা হইতে পারে, কিন্তু কোনো মাইয়া মানুষ লইয়া জীবন নষ্ট করবো, এটা তো হইতে পারে না।
আমি বাড়ি ছাড়ার লেগে আহি নাই, আমি এই বাড়ি বউ হইতে আইছি। বাড়ি ছাইরা তো আমি কোথাও যাবো না কাকি, এক পাও এদিক সেদিক করবো না। আপনার পোলারে ডাকেন।
ওরে শাকচুনি, হ্যাঁ আজ ঢং করস, আজ যা ফাঁসি মেরে দেন তোর না দেখি শয়তান মাইয়া কথা।
আমি কি করছি? আমিও দেখবো কেমনে বিয়া না করে আপনার পোলা।
তোরে একটা শয়তান মাইয়া কোনায় কার এইদিকে আইবি তো পা ভাঙ্গে হাতে ধরাই দিব।
আমি যে একা গেছি, আমার শাশুড়ি আম্মা আমারে পাইয়া ইচ্ছা মতো জানি তো ফিরাইছে। আপনার পায়ে ধরি ভাই, আপনি চলেন না, কয়জন মিলা যান।
চল চল, আসো।
আরো লোক লাগবো তো, আরো লোক।
আমি লোক আনতে যাচ্ছি, চলেন।
আমাদের চলুন।
ওরে ডাইনি, তুই আবার আইছস? একটা কূপ দিয়ে কল্লা ফালাই দিতে।
খবরদার, নারী নির্যাতনের মামলা দিয়া মা পোলা দুইটারে 14 শিকার ভাত খাওয়াই সারমু। এর পোলায় আমার লগে প্রেমের নাটক কইরা আমার সব কিছু উজাড় কইরা নিয়ে গেছে।
টগর ভাই, আপনি এনে বয়ে আছেন, ওদিকে আপনার বাসায় আগুন লেগে গেছে গা। কি রে?
হ্যাঁ? আগুন লাগছে আব্বা, আগুন!
আব্বা, আগুন কই? আগুন লাগছে বলে?
ওই যে পয়সা রয়েছে আগুনের গুলা।
এই যে টগর, আমার টগর, তুমি জানতাম আমার কথা বললে না এসে পারবা না।
এই বেটি, কে আপনি? ফাইজলামি নাকি? আমি আপনার চিনি?
তুমি না আমারে ভালোবাসছো, আমি তোমার দেহ মন সব কিছু দিয়ে ভালোবাসি।
এই মাইয়াটার কান্দন দেখে মনে হইতেছে এই মাইয়াটা সত্য কথা কইতেছে। তোরে বিয়া করণই লাগবো।
আমি বিয়া করমু না, মইরা গেলেও করমু না।
বিয়া করবি না তাইলে কি খালি প্রেম করবি?
না।
তাইলে কি করবি?
বাগমু।
টগর,
এই রাস্তা ধরে টগর চলে গিয়েছে। ভাইজান বলেন, টগর মানুষটা কেমন ছিল?
টগর খুব খারাপ মানুষ আসলো, শয়তানের হাফেজ, গিরামটারা জ্বালাই খাইতাছে।
আমরা এখন এলাকার অন্যান্য লোক যারা আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো টগর কেমন ছিল। আমরা এখন যে বাড়িটির সামনে আছি, আমাদের পিছনে যে বাড়িটি আছে এটা হচ্ছে টগরের বাড়ি। এইখানের মধ্যে লাখো লাখো জনতা ভিড়। তাকে বিয়ে না করে তাহলে মেয়েটি বিষের শিশি খেয়ে ফেলবে। যদি টগর না আসে তাহলে আপনি কি সত্যি সত্যি বিষ খাবেন?
এই বিষ খেয়ে মরে যেতে হইবো, আর কোনো উপায় নেই। আমি আমার বাড়ি ঘর ছাইড়া পড়ছি। এই টগরে যদি আমি না পাই, আমি বিষের শিশি খাই মরে যাব।
আমরা এখন টগরকে ফোন দিচ্ছি।
এ তোর ফোন বাজে।
হ্যালো, কে?
হ্যালো, টগর বলছেন?
হ্যাঁ।
আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কি আপনাদের বাড়িতে আসছেন কিনা। নামের মেয়েটি আপনার জন্য অপেক্ষা করছে বিষ হাতে, আপনি আসছেন কিনা সেটা আমাদেরকে একটু জানান।
আমি আর আসতে পারুম না, ওই শরীরে এখন বিষ খেয়ে হালাইতে।
এই বসেন।
বাবাজি এত লড়াচড়া করেন, বলেন কবুল, কবুল বলেন।
কবুল কও।
বারবার কইতেছি আমি মেয়ের চিনি না, জীবনে ঘরে দেখি নাই। মেয়ের আমি চিনি নাই, হে আমার দেহ দিল কখন?
এত পেশাল বাদ দিয়া তুমি তাড়াতাড়ি কবুল কও।
আপনারা তো তারা থাকলে আপনি কবুল কর।
এত কথা কইতেছো কি লিগা? তাড়াতাড়ি কবুল কও।
এই এরে ধর, বয় এখানে।
বাবাজি বলেন কবুল। বাবা কবুল কও।
কবুল। কবুল।
এই একটু দেখবা না আমার কি সুন্দর লাগতাছে, একটু কাছে আসো। আরে জীবনে কি তুমি বারবার বিয়া করবা নাকি? জীবনে তো মানুষ একটাই বিয়া করে। এই টগর,
তুই আমার মতো একটা আলা বোলা সহজ সরল পোলা জীবনটা নষ্ট করে দিছস, কেন করছস?
আমি গলা না ছাড়লে কবো কেমনে?
ক?
আজ পর্যন্ত কয়টা মেয়ের জীবন নষ্ট করছস, কয়টা মেয়ের বিয়া ভাঙছস?
ওই মাইয়ার বাগার রোগ আছে, আমার লগে একবার ভাগছিল। আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
এই এই টগর, আরে এবার তো সত্যি সত্যি তোমার দেহ মন দিতে চাইছিলাম। ধুর, আমার পুরা কপাল।